পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. رواه متفق عليه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على সবাই মেহরবানি করে একটু সামনের দিকে এগিয়ে আসেন। যে কয়জন আছেন মেহরবানি করে একটু, আমরা বেশি সময় আপনাদেরকে কষ্ট দিব না, অল্প কয়েক মিনিটের ভিতরেই আমরা দোয়া মোনাজাত পরিচালনা করবো ইনশাআল্লাহ। এজন্য যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন, বাজার ঘাটে সময় নষ্ট করছেন, বিশ্বনবীর মহব্বতে আপনারা মেহরবানি করে সবাই একটু সামনের দিকে এগিয়ে গিয়ে বসুন এবং জবান খুলে, প্রাণ খুলে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে দিল থেকে উচ্চ আওয়াজে সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আকাশ হতে চাঁদ নেমেছে মায়ামিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সাতক্ষীরা জেলার সদর থানার অন্তর্গত ঐতিহ্যবাহী বাসডা ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত আলোচনা অনুষ্ঠান অর্থাৎ সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল দুই হাজার পঁচিশ। আজকের মাহফিলের পরম শ্রদ্ধাভাজন জনাব সভাপতি, আজকের মাহফিলের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামাই হাজরাত, বিশেষ করে আমার পূর্বে অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা রেখে আপনাদেরকে মুগ্ধ করেছেন হাজার হাজার আলেমের উস্তাদ, সারা বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি এবং খুলনা অঞ্চল পরিচালক, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী সাতক্ষীরা সদর দুই আসনের সম্মানিত নমিনি, সাতক্ষীরা সদর দুই আসনের লক্ষ জনতার প্রাণপ্রিয় নেতা মুহাদ্দিস আব্দুল খালেক হাফিজাহুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের সম্মানকে আরো কোটি কোটি গুণে বৃদ্ধি করে দিন, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার বাম পাশে বসে আছেন ইসলামী আন্দোলনের বীর সিপাহ সালার, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা সদর দায়িত্বশীল আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব জনাব শহীদ হাসান সাহেব, মঞ্চ উপবিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মুখ উপবিষ্ট কোরআন প্রিয়, ইসলাম প্রিয়, ইসলামী আন্দোলন প্রিয় নবী প্রেমিক তাওহীদি জনতা, পর্দার অন্তরালে অবস্থানরতা সর্বগুণে গুণান্বিতা অবলা সরলা পদ্মানাসীনা ধার্মিকা আমার সম্মানিতা মা, আলোচনা শুরু করার পূর্বে আমি আমার অন্তরান্তর স্থল থেকে আপনাদের উদ্দেশ্যে সশ্রদ্ধ সালাম জ্ঞাপন করছি। কারো জবান বন্ধ থাকবে না, স্বতঃস্ফূর্ত ভাবে কৃপণতা না করে সালামের জবাবটা দিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আমরা শুরুতেই কালিমাতুশ শুকরিয়া আদায় করি সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমন একটি সময়ে আজকের এই মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, যেই সময়ে গোটা বিশ্বের সমস্ত মুসলমানেরা নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, ইহুদি খ্রিস্টান এবং মুসলমান মুনাফিক কর্তৃক শাসিত। কথা বলেন ঠিক না ঠিক? অপরদিকে গোটা বিশ্বের পরিবেশটা পাপের সাগরে হাবুডুবু খাচ্ছে। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, দুর্নীতি, অন্যায়, অবিচার, নারী ধর্ষণ, মানুষ।